সকাল থেকে খুব তাড়াহুড়ো করছি কাজগুলো করার জন্য। আসলে শরীরটা খুব একটা ভালো ছিল না, আর এদিকে বুয়াও আসেনি, যার কারণে বাচ্চাকে নিয়ে এতগুলো কাজ করাই। যে দেখেন এখানে বাচ্চাটা আমার কত পরিমাণ জ্বালাইতেছে, আমি কয়বার করে ঠিক করতেছি কিন্তু একে দেখেন কি একটা অবস্থা করে রাখতেছে। যাই হোক, এই যে কাজগুলো আমি করে নিই, আবার ঘর ঝাড়তে হবে, রান্নাবান্না কিছু হয়নি, একটু বাইরে বের হবো বলে খুব তাড়াহুড়ো করছি। আর আজকে না আমার মানে আমার লাইফের একটা অনেক অনেক বড় একটা দিন। আর এই যে এই পাখাটা আমি দেখাচ্ছি না, এই পাখাটা হচ্ছে আমার আব্বু আমাকে দিয়েছিল। এই আব্বু দিয়েছিল বলে এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আপনাদেরকে বলছি যে আসলে আমি খুব তাড়াহুড়ো করছি, একটু বাইরে যাব, আমার একটু কাজ আছে, যার কারণে আমি খুব একটু বাইরে যাব। তো এই কিসের জন্য বাইরে যাব বা কী কারণে সব কিছুই বলবো আপনাদেরকে। চলুন সকালের নাস্তাটুকু আগে রেডি করে নিই, এখনও সকালের নাস্তাটা খাওয়াইনি, খাওয়া হয়নি। এই পাশে আমি কিছুটা রুটি বানিয়ে নিয়েছি, সেগুলোকে সেঁকে নিচ্ছি তাড়াতাড়ি করে। হ্যাঁ, মানে এত পরিমাণ তাড়াহুড়ো যে আমি যত তাড়াতাড়ি করছি মানে ততই দেরি হয়ে যাচ্ছে। আর এই পাশে আমি গাছে এসে দেখলাম যে আমার দুটো বরবটি একদম মনে করেন যে একদম হয়েই গেছে, বলতে গেলে একদম পুরোট হয়ে গেছে। তো আমি ওটাকে উঠিয়ে নিয়ে একটু রান্না করবো আর কি, সবজির সাথে দিয়ে দিব। ভাবছি যে গাছের জিনিস দুটো হলেও আর কি খুব ভালো লাগে। আর এদিকে আমি ভাত চড়িয়ে দিয়েছি, যে ভাতও হচ্ছে, আর এই পাশে আমি রান্নার সব কিছু ঠিকঠাক করছি। তো এই তো এখানে আমি বেশি কিছু আজকে আর রান্না করব না, ওই যে সবজি আর কিছু মাছ রান্না করব, এই আর কি, আর কিছু না। কিন্তু দেখেন আমি মানে এত তাড়াহুড়ো করতে সেই যে এখানে অনেকগুলো পানি ছিল, সেই পানিগুলো একদম নিচে ফ্লোরে পড়ে গেছে, পড়ে এগুলোকে আবার আমাকে বাছতে হয়েছে, মানে মুছতে হয়েছে। আর এই পাশে যে মাছগুলো কোনো রকমভাবে ছুটতেছিল না, মানে যত তাড়াতাড়ি করতে যাচ্ছে ততই মনে হচ্ছে আমার সাথে একদম সব কাজ দেরি হয়ে যাচ্ছে।
আমার ফোনটা কিন্তু কোনো দামি
ফোন না, আমি একটা নর্মাল একটা ফোন দিয়ে কিন্তু ভিডিও করি এবং দেখুন আমি বাসায় যা করি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আমি কি করছি না করছি সারাদিন। আসলে আমার ঢাকা শহরে এরকম কেউ নেই বা কোনো আত্মীয় আমার নেই যাদের সাথে আমি খুব একটা ভালো করে কথা বলবো, কারো বাসায় যাব। নিজের মানে নিজের একটা আছে না, নিজের কিছু কথা বলতে গেলেও তো কাউকে লাগে, কারোর সাথে শেয়ার করতে লাগে। তখন আমি মনে করলাম যে আমি বাসায় এইভাবে বসে না থেকে হয়তো বা আমি আমি যে কাজগুলো করি আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের সাথে আমি হয়তো দুটো কথা বললে আমার ভালো লাগবে, যেহেতু আমি ঢাকা শহরে একা একা থাকি। তো এই আর কি বিষয়। আমার কোনো হাইফাই কোনো ফোন না, একদম নর্মালি একটা ফোন দিয়ে আমি আপনাদের সাথে ভিডিও করি। আমি একদম একা একাই ভিডিও করি, একা হাতে। দেখুন একা হাতে ভিডিও করে মানে আমার কষ্ট হয়, ছোটো বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট হয় ভিডিও করতে, কিন্তু কী করবো আর কি, তবুও আর কি আমার ভালো লাগে, আমার এই প্রফেশনটা খুব ভালো লাগে। কিন্তু অনেক বাধা পেরিয়ে মানে অনেক কষ্ট করেই আমি এই জায়গায় আর কি, মানে এইগুলো ভিডিও করা বা এই জায়গাতে আসা, এগুলো কিন্তু আমাদের ফ্যামিলিতে কেউ পছন্দ করে না। কিন্তু আমি মনে হয় এই একমাত্র ব্যক্তি যে কিনা আর কি এই প্রফেশনে আসছি এবং মানে প্রথম থেকে হয়তো বা আপনারা জানেন না এই প্রফেশনে আসতে গেলে যে কত পরিমাণ কষ্ট করতে হয়, কত পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়, একমাত্র যারা করে ঠিক তারাই বুঝবে। এই তো এই পাশে আমার রান্নাবান্নাও প্রায় শেষ হয়েই যাচ্ছে।
যারা কিছু করে না তারা অবশ্যই
আর বলবো যা কিছুই একটা করে নিজের হাত খরচের জন্য হলেও কিছু একটা করেন, কারণ এইটা একটা মেয়ে হয়ে আপনি যেহেতু আছেন, আপনি অন্যের ভরসায় না থেকে, হ্যাঁ অবশ্যই অন্যের ভরসা বলতে আপনি যাকে বিয়ে করেছেন বা যার সাথে সংসার করছেন সে তো আপনাকে অবশ্যই দিবে, অথচ আপনার একটা নিজস্ব একটা ইনকাম থাকলে একটা আপনার নিজের স্বাধীনতা, আপনি যখন ইচ্ছা তখনই আপনি একটা কিছু করতে পারবেন, আপনারও তো কিছু শখ থাকে তাই না? এই এই আর কি চিন্তা করে আমার এই প্রফেশনে আসা। যাই হোক, আমি আর কি বলবো যে আপনাদের যদি কখনো কারো মানে ফেসবুকের কিছু কারণে কোনো কিছুর জন্য যদি হেল্প লাগে অবশ্যই আমি করব। আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কোনো সমস্যা যদি হয়ে থাকে বা কোনো কিছু, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কারণ প্রথম প্রথম অনেকেই আছে এই জিনিসগুলো জানে না বা বুঝে না, আমি নিজেও বুঝতাম না, আমিও কখনো এই জিনিসগুলো দেখি নাই বা বুঝি নাই কীভাবে কী করতে হয়। এখন যেহেতু করছি, এখন সেই মানে সেই হিসেবে আমি এগুলো সব কিছু আর কি জানি যে কোথায় কীভাবে কী করতে হবে না করতে হবে, কী করলে আপনার ব্যাংক সেট আপটা করতে পারবেন বা কোনো সমস্যা হয়েছে কি না। অবশ্যই আপনাদের যদি কোনো হেল্প লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদের সাথে নিজে যেয়ে যোগাযোগ করে আপনাদের আর কি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এই তো এই হলো বিষয়। এই তো এদিকে আমার রান্নাবান্নাও হয়ে যাচ্ছে, জায়গায় যে আমার দুপুরের রান্নাও প্রায় হয়ে গেছে, আমি একটু বের হবো বাইরে, তাহলে আবার আপনাদের সাথে পরে দেখা দেখা হবে। আল্লাহ হাফেজ।